আচ্ছা, আমরা যখন বাজারে কোনো জিনিস কিনতে যাই তখন আমরা কি করি? বাজারে থাকা সবচেয়ে দামি এবং সুন্দর জিনিসটাকেই কিন্তু আগে আমরা পছন্দ করি। খেয়াল করে দেখবেন, সুন্দর এবং দামি জিনিসটার পাশে পড়ে থাকা সস্তা পণ্যটার দিকে কিন্তু আমরা ভুলেও তাকাই না, কারণ একটা দামি জিনিসের মূল্য দিন দিন বাড়বে, কিন্তু একটা সস্তা পণ্য সময়ের সাথে সাথে একদিন মূল্যহীন হয়ে যায়, যার ফলে দোকানদার সেটিকে আস্তা করে ফেলে দিতে বাধ্য হয়। তাই বন্ধুরা, নিজেকে আপনারা মূল্যবান করে তুলুন, তাই নিজের value বাড়ান, না হলে লোকে আপনাকে সস্তা মনে করবে, আর আপনার অবস্থা কিন্তু ওই ডাস্টবিনে পড়ে থাকা মূল্যহীন সস্তা পণ্যটির মতোই হবে। তাই নিজেকে যদি সস্তা না করতে চান, নিজেকে যদি মূল্যহীন না করতে চান, যদি আপনি চান আপনাকে সবাই মূল্য দিক, আপনার value বাড়ুক, তাহলে এই পাঁচটি অভ্যাস আগে ত্যাগ করুন। নাম্বার এক, সবার আগে নিজেরটা ভুলে পরের উপকার করতে যাওয়া বন্ধ করুন, কারণ এতে করে মানুষের কাছে আপনি ফেলনা হয়ে যাবেন। মানুষ আপনাকে সস্তা ভেবে ফেলবে, মানুষ আপনার ভালো মানসিক সুযোগ নিয়ে নেবে। আপনি আপনার সমস্ত কাজ ফেলে বিনা স্বার্থে তার উপকার করছেন, কিন্তু সে ভাবছে নিশ্চয়ই আপনার কোনো লুকানো স্বার্থ আছে। তাই আপনি যখন বিপদে পড়বেন সে কিন্তু কখনোই আপনার পাশে থাকবে না। তাই উপকার তাকেই করবেন যার সত্যিকারের প্রয়োজন আছে। দুই, কেউ ডাকলে সাথে সাথে হাজির হবেন না, কারণ আপনার তো সময়ের দাম আছে, আপনি তো আর নিশ্চয়ই বেকার বসে নেই। যদি আপনি ডাকার সাথে সাথে কোথাও হাজির হয়ে যান তাহলে প্রায়োরিটি কমে যাবে এবং আপনাকে লোকে ওই রাস্তায় থাকা কুকুরের মতো মনে করবে, যার সামনে একটা বিস্কিট ফেলে দিলে সে লাফাতে লাফাতে ব্যক্তিটির কাছে চলে যায়। তিন, সবাইকে খুশি করতে হবে, সবার মন জুগিয়ে চলতে হবে, এটা করা আগে বন্ধ করুন। আপনি আপনার সমস্ত কিছু বিসর্জন দিয়ে দিলেও, আপনার হান্ড্রেড পারসেন্ট দিলেও কিছু ব্যক্তিকে কখনোই খুশি করতে পারবেন না, কারণ এরা কোনো কিছুতেই খুশি হবে না। তাই এদের খুশি করতে যাওয়ার মানে নিজেকে মূল্যহীন বানানো। নাম্বার চার, আগ বাড়িয়ে কাউকে পরামর্শ দিতে যাবেন না, এতে করে আপনি সবার সামনে ছোট হচ্ছেন, আপনার মূল্য কমছে, কারণ আপনার পরামর্শ তো ফেলনা নয়। তাই যাকে প্রয়োজন তাকেই শুধু দিন। নাম্বার পাঁচ, নিজেরটা আগে বুঝুন। কোনো কাজ করতে গেলে সবার আগে এটা দেখবেন আপনার মূল্য কতটা, আপনাকে সেই জায়গায় কতটা মূল্যায়ন করা হয়েছে। যদি আপনি আপনার সঠিক মূল্যায়ন হয়নি জেনেও দিনের পর দিন সেখানে শ্রম দিচ্ছেন, সময় নষ্ট করছেন, তাহলে আপনি নিজে নিজেকে সস্তা ও মূল্যহীন তৈরি করছেন। আশা করি এই পাঁচটি কথা আপনি আপনার জীবনে অবশ্যই মেনে চলবেন, দেখবেন আপনার গুরুত্ব অনেক বেড়েছে। আর যদি এই পাঁচটি কথা আপনি আপনার জীবনে না মেনে চলতে পারেন, তাহলে জীবনের প্রতিটি ধাপে ধাপে অপমানিত, অবহেলা সহ্য করার জন্য প্রস্তুত হয়ে যান।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই সবার কমেন্টের রিপ্লাই দেব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন। আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না যেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।